কারিজমা ব্র্যান্ডকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো কিছু নাই। এদের ব্র্যান্ড ফ্যাব্রিক কোয়ালিটি, এদের কাজের ধরন, ফিনিশিং কম্পারেটিভলি অন্যান্য ব্র্যান্ডগুলোর থেকে কিছুটা হলেও ডিফার হয়তো বা করে, যার জন্য তাদেরকে এক্সক্লুসিভ বলা হয়, তাদেরকে এক্সপেন্সিভ বলা হয়। আচ্ছা, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক। এটা কুচকুচে কালো যারা পছন্দ করেন তাদেরকে আমি বলবো যে এটা আমি এইটুকু বলতে পারি, এটা একটু ম্যাট ব্ল্যাক টাইপের। ম্যাট ব্ল্যাকটা অনেকেই আছে খুব পছন্দ করে পরে, আবার অনেকে আছে কুচকুচে কালোটাই প্রেফার করে। তো এটা হচ্ছে ম্যাট ব্ল্যাকের মধ্যে ডিজিটাল প্রিন্ট। আপনারা ফ্রন্টের পোর্শনটা দেখতে পাচ্ছেন প্রিন্টের। কামিজটা বেসিক্যালি পুরোটাই প্রিন্টের। এমব্রয়ডারি ওয়ার্ক এটার আছে হচ্ছে ওড়নাতে, সেটা আমরা যাব একটু পরে যাব, বাট ফ্রন্ট সাইডটা আমি আপনাদের একটু কনফার্ম ক্লিয়ার করে নিলাম। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্যাক পোর্শন এটা। তো ব্যাক পোর্শনের ব্রিফিংয়ে যাওয়ার আগে আমি একটু লেন্থটা বলে নিয়েছি 47, একটু আগে আমি মেপেছি, এটা 47 লেন্থে আসবে। ব্যাক পার্টটা দেখেন কতটা স্মার্ট। মানে কিছু কিছু ব্র্যান্ড আছে পাকিস্তানি, সত্যি কথা যে যাদেরকে নিয়ে বা যাদের প্রোডাক্ট নিয়ে আসলে সেকেন্ড কোয়ারি কোনো প্রয়োজন পড়ে না। এটা হচ্ছে হাতাটা। হাতাটা কিন্তু এই যে এই পোর্শনটা দেখতে পাচ্ছেন, এটা হাতার নিচের দিকে থাকবে। হ্যাঁ, আমি জাস্ট কাপড়ের সাথে এইভাবে দেওয়া দেখে আমি এইভাবে দেখাচ্ছি, বাট বর্ডারটা হচ্ছে ডেফিনেটলি আপনারা ভালো করেই জানেন যে হাতার নিচের দিকে থাকে। ডিজিটাল প্রিন্ট, ফ্লোরাল মোটিভ, হ্যাঁ, চমৎকার একটা কম্বিনেশন। এবং আবারও বলছি, এটা কিন্তু ম্যাট ব্ল্যাক, এটা কিন্তু কুচকুচে কালো যদি আপনি প্রেফার করেন তাহলে ডিফারেন্ট থেকে আমি বলবো যে এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক। ম্যাট ব্ল্যাকের মধ্যে যারা পরেন পছন্দ করেন তারা নিয়ে নেবেন। আরেকটা ব্যাপার আপনাদেরকে বলে দিব, আপনাদের কোয়ারি থাকলে ডেফিনেটলি বারবার করে নেবেন, অসুবিধা নাই, কিন্তু আমাদের রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নাই। যেটা দেখাচ্ছি আমি আপনাকে সেটাই দিব। ওকে, নেক্সট আমরা ওড়নাতে চলে যাব। ড্রেসটার অ্যাট এ গ্ল্যান্স বা ওভারঅল একটা লুক হচ্ছে এটা। ওড়না সহই আমি রেখেছি, আপনারা ভালো করে দেখে নেন। আচ্ছা, এখানে একটু সালোয়ারের বর্ণনা দিই। সালোয়ারটাও কিন্তু ম্যাট ব্ল্যাক কালার, এবং এই বর্ডারটা দেখতে পাচ্ছেন, এটা ওড়নার চারিপাশে দেওয়ার জন্য একটা বিশাল বড় একটা বর্ডার আছে। ওড়নাতে চলে আসি, ওড়নাতে চলে আসি। এমব্রয়ডারি ওয়ার্ক কত নিখুঁত সুন্দর, এবং কালার কম্বিনেশন কত সুন্দর। আঁচলের দিকটাই থাকবে এরকম ওড়না, এবং ওড়নার পুরোটা ওভারঅল ছিটা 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 এরকম এমব্রো ওয়ার্ক থাকবে। ওড়নাতে একমাত্র আপনারা এমব্রো ওয়ার্ক কিন্তু পাচ্ছেন। হ্যাঁ, পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, বাট ওড়নাতে এসে আপনারা এমব্রো ওয়ার্কটা পাচ্ছেন।
এবং এটা গিফটের জন্য আপনারা দিতে পারেন। কারিজমার ব্র্যান্ড যাকেই দেন না কেন, যাকেই দিবেন, যারা চেনে বা জানে তারা কিন্তু খুব হ্যাপি হয়ে যাবে। এবং অরিজিনাল কারিজমা ব্র্যান্ড ডেফিনেটলি এটা অবশ্যই অনেক মূল্যবান এবং উপহার হিসেবেও অনেক মূল্যবান। তো এখানে আমি দেখাচ্ছি, তাহলে আপনারা পাচ্ছেন হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট এবং ব্যাকে হচ্ছে আপনার প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট। আপনারা পাচ্ছেন সালোয়ার কাপড়, একটা বর্ডার পাচ্ছেন বিশাল বড়, যেটা ওড়নাতে দেওয়ার জন্য ব্যবহার করা যাবে। একটা ওড়না পাচ্ছেন যেখানে হচ্ছে আপনাদের ফুললি এমব্রয়ডার্ড করা, আঁচলটা হচ্ছে এরকম পিটা, একটা কাঁথা স্টিচ একটা ভাইব কিন্তু এখানে দেয়। যদিও এটা হচ্ছে মেশিন এমব্রয়ডারি, বাট দেখে মনে হচ্ছে কাঁথা স্টিচ। আর শিফনের যে কাপড়টা, উফ, এই জন্যই কারিজমা। সত্যি কথা, শিফন তো পাকিস্তানি শিফন তো অনেক আছে, বাট অবশ্যই শিফনের মধ্যে এ গ্রেড, বি গ্রেড এরকম আছে। এটা হচ্ছে কারিজমা হচ্ছে অলওয়েজ এ গ্রেড দিয়ে তারা করে। চমৎকার স্মুথ, কি স্মুথ মসৃণ শিফন, এটা আসলে অসাধারণ, অসাধারণ। তো এটা যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালোবাসা জন্মায়, আপনারা স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন বিস্তারিত জানার জন্য। দেখে জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার প্লেস করবেন। আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নাই। ওকে, সবাইকে অনেক ধন্যবাদ।